আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে কলকাতায় বাংলাদেশের কিছু অপরাধীরা নৃশংসভাবে হত্যা করেছে বলে জানিয়েছেন মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি মোহাম্মদ হারুনা রশিদ। এবারে জানাবো, বাংলাদেশের সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার দায় সরকারের বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানাবো, আমেরিকার আশায় আন্দোলন করলে হবে না বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, নিজেদের অধিকার আদায়ের জন্য নিজেদেরই আন্দোলন করতে হবে। এদিকে জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ ও সাবেক সহসভাপতি মোহাম্মদ ঝলক মিয়ার উপর হামলার প্রতিবাদে রাজধানীতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে বিক্ষোভ মিছিল হয়েছে। জানিয়ে দেব, সাবেক সেনাপ্রধান আজিজের উপর নিষেধাজ্ঞার বিষয়ে কথা বলতে চান না সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেন সীমান্তের কাছে রাশিয়ার কৌশলগত পারমাণবিক মহড়া শুরু। ইউক্রেনের সীমান্তবর্তী এলাকায় কৌশলগত পারমাণবিক অস্ত্রের মহড়ার প্রথম পর্যায় শুরু করেছে রাশিয়া। এতে ইস্কান্দার এবং কিনজাল ক্ষেপণাস্ত্র রয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বাংলাদেশের কিছু অপরাধী এমপি আনারকে খুন করেছে ডিবি হারুন। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে কলকাতায় বাংলাদেশের কিছু অপরাধীরা নৃশংসভাবে খুন করেছে বলে জানিয়েছেন মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি মোহাম্মদ হারুনা রশিদ। বুধবার দুপুরে রাজধানীর মিন্টু রোডের ডিবি কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। মোহাম্মদ হারুনা রশিদ বলেন, কালীগঞ্জে তিনবারের সংসদ সদস্য আনোয়ারুল আজিমের ঘটনাটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে। এটি একটি নিষ্ঠুর হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ড পারিবারিক নাকি আর্থিক কারণে হয়েছে নাকি দুর্বৃত্তরা তাকে খুন করেছে, আমরা তা তদন্ত করে দেখছি। তিনি বলেন, একজন সংসদ সদস্যকে যেভাবে বাংলাদেশের কিছু অপরাধী নৃশংসভাবে হত্যা করেছে, আমরা তাদের কয়েকজনকে আইনের আওতায় নিয়ে এসেছি। তদন্তের স্বার্থে আমরা আটক ব্যক্তিদের নাম বলছি না, বাকিদেরও আইনের আওতায় নিয়ে আসা হবে। ডিবি প্রধান বলেন, বিষয়টি নিয়ে আমরা নিবিড়ভাবে ভারতীয় পুলিশের সঙ্গে কাজ করছি, প্রতিক্ষণেই তাদের সঙ্গে আমাদের কথা হচ্ছে, অনেক তথ্য পাচ্ছি, তদন্তের স্বার্থে সেসব বিষয় আমরা বলতে চাচ্ছি না। তিনি আরও বলেন, সংসদ ভবন এলাকা থেকে সংসদ সদস্য আনোয়ারুল ভারতের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। এজন্য এ ঘটনায় শেরেবাংলা নগর থানায় মামলা হবে। আমরা তার মেয়েকে মামলা করতে সহযোগিতা করব।
সাবেক সেনাপ্রধানের উপর নিষেধাজ্ঞার দায় সরকারের ফখরুল। বাংলাদেশের সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার দায় সরকারের বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার নয়াপল্টনে বিএনপির কার্যালয়ে যৌথ সভা শেষে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এমন মন্তব্য করেছেন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এ যৌথ সভার আয়োজন করা হয়। ফখরুল ইসলাম বলেন, জিয়াউর রহমান অল্প সময়ের মধ্যে রাজনীতিতে আমূল পরিবর্তন এনেছিলেন। আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, তিনি গণতন্ত্রের সূচনা করেছিলেন। বাংলাদেশের গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করার সূচনা করেন তিনি। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা নিয়ে ফখরুল ইসলাম বলেন, কি লজ্জার কথা, সাবেক সেনাপ্রধানকে আমেরিকা থেকে স্যাংশন দেওয়া হয়েছে, এটি জাতির জন্য কত লজ্জার। এজন্য দায়ী কে? দায়ী সরকার। তারা সেনাবাহিনীকে অন্যায়ভাবে ব্যবহারের চেষ্টা করার কারণে এ ঘটনা ঘটেছে। দেশের এবং দেশের বাইরের মিডিয়ায় বারবার বলা হলেও এ নিয়ে সরকার কোনো ব্যবস্থা নেয়নি। আমেরিকার আশায় আন্দোলন করলে হবে না ভিপি নূর। আমেরিকার আশায় আন্দোলন করলে হবে না বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, নিজেদের অধিকার আদায়ের জন্য নিজেদের আন্দোলন করতে হবে। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী হলে আয়োজিত ধারাবাহিক প্রশাসনের নির্বাচন ও বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। Bangladesh লেবার পার্টি এ আলোচনা সভার আয়োজন করে। সভায় নূর বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আমলে দেশ যেমন ছিল, আজ তার কন্যার হাত ধরে দেশ সেদিকে যাচ্ছে। গত ১৬ বছরে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন জনগণ তার পছন্দের ব্যক্তিকে ভোট দিতে পারেনি। বিরোধী দলের কৌশল, দূরদর্শিতার অভাবে আওয়ামী লীগ এখনও ক্ষমতায় বসে আছে। Bangladesh আরেকটা ফিলিস্তিন হওয়ার দ্বারপ্রান্তে রয়েছে। এই সময় বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, অন্য কোনো দেশ আমাদের আন্দোলন করে দিয়ে যাবে এটা বিশ্বাস করার কোনো কারণ নেই। গণবিরোধী শক্তিকে পরাজিত করতে হলে আমাদের নিজেদেরকে আন্দোলন করতে হবে। ছোট বড় সব দল নিজ নিজ জায়গা থেকে আন্দোলন করতে হবে, দেশকে বাঁচাতে হবে। দুদু আরও বলেন, দেশে পরিপূর্ণভাবে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করা হয়েছে। বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করে রাজনীতিকে ধ্বংস করে ফেলা হয়েছে। গণতন্ত্রের জন্য যে দেশ স্বাধীন হয়েছে সে দেশে এখন গণতন্ত্র নেই। এই সরকার দেশের সব প্রতিষ্ঠানকে দলের আওতায় নিয়ে এসেছে। গণফোরাম সভাপতি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বলেন, একটা দানবীয় শক্তি রাষ্ট্র ক্ষমতা দখল করে আছে, এর বিরুদ্ধে লড়াই করতে হলে ঐক্যের কোনো বিকল্প নেই। সামনের কর্মসূচিগুলোতে আমাদের ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করতে হবে। Bangladesh ধ্বংসের দিকে চলে যাচ্ছে, অরাজকতার বিরুদ্ধে বিপ্লব করে দেশকে বাঁচাতে হবে। আমরা আবার রাজপথ কাঁপাবো, সরকারের পতন ঘটাবো। শ্রাবণের উপর হামলার প্রতিবাদে ছাত্রদল ও যুবদলের বিক্ষোভ মিছিল। জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ এবং সাবেক সহসভাপতি মোহাম্মদ ঝলক মিয়ার উপর হামলার প্রতিবাদে রাজধানীতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে বিক্ষোভ মিছিল হয়েছে। বুধবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কে যুবদল ও ছাত্রদলের বর্তমান এবং সাবেক নেতারা এ মিছিলে অংশ নেন। মিছিল শেষে সংক্ষিপ্ত পথসভায় ছাত্রদল সভাপতি রকিবুল ইসলাম রকিবের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের পরিচালনায় বক্তব্য রাখেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সংক্ষিপ্ত পথসভায় রুহুল কবির রিজভী বলেন, ছাত্রলীগকে এমনভাবে তৈরি করা হয়েছে যেন তারা সন্ত্রাসী, টাকা পাচারকারী হয়, এটা এখন প্রমাণিত। এরা জনগণের দুশ্মন। সরকারকে বলবো, এ বাংলায় কিন্তু কালবৈশাখী ঝড় হবে। ফ্যাসিস্ট সরকার এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে জাতীয়তাবাদী ছাত্রদল কালবৈশাখী ঝড়ের চেয়েও ভয়ঙ্কর হবে। ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণের রক্তমাখা শার্ট নিয়ে ছাত্রদলকে শপথ নেওয়ার আহ্বান জানান রুহুল কবির রিজভী। তিনি বলেন, আক্রমণ ও গ্রেপ্তারের শেষ নেই, পাড়া মহল্লায় ছাত্রলীগ তৈরি করা হয়েছে, অন্যদিকে পুলিশকে দিয়ে বাড়ি বাড়ি তল্লাশি চালিয়ে গ্রেপ্তার করা হচ্ছে। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নের বাবা শেখ আক্কাস আলীকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান রুহুল কবির রিজভী। তিনি বলেন, ছেলেকে না পেয়ে বাবাকে ধরে নিয়ে গেছে, তাহলে এই সরকার ভয় পাচ্ছে, সরকারের পতন অনিবার্য। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদেরকে রাজপথে একবার গর্জে উঠতে হবে। জেনারেল আজিজের উপর নিষেধাজ্ঞার বিষয়ে কথা বলতে চান না ওবায়দুল কাদের। বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ এবং তার পরিবারের সদস্যদের উপর নিষেধাজ্ঞা ভিসা নীতির আওতায় নয় বলে দাবি করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মঙ্গলবার সমসাময়িক ইস্যুতে ধানমন্ডি রাজনৈতিক কার্যালয়ে বক্তব্য দেওয়ার সময় কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয়েছে এটা ভিসা নীতির মধ্যে পড়ে না, এটা নিয়ে আমরা বেশি কথা বলতে চাই না। পররাষ্ট্রমন্ত্রী এ বিষয়ে কথা বলেছেন। এর আগে সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক অনুষ্ঠানে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার বিষয়ে বাংলাদেশকে আগেই জানিয়েছিল যুক্তরাষ্ট্র। তবে তিনি দাবি করেন, এই নিষেধাজ্ঞা কোনো ভিসা নীতির আওতায় নয়। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে 2021 সালের ডিসেম্বরে র্যাবের এবং তার 7 কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয় মার্কিন যুক্তরাষ্ট্র, যা দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক তৈরি করে টানাপোড়েন। 2023 সালের সেপ্টেম্বরে দেশটি ঘোষণা করে ভিসা নীতি, যেখানে বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়ায় অযাচিত হস্তক্ষেপ বা প্রভাব বিস্তার করলে ভিসা নীতি প্রয়োগের ঘোষণা দেওয়া হয়। র্যাবের উপর ভিসা নিষেধাজ্ঞার পর সোমবার রাতে দুর্নীতির সম্পৃক্ততা থাকার অভিযোগে সেনাপ্রধান আজিজ আহমেদ এবং তার পরিবারের যুক্তরাষ্ট্রে প্রবেশের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। তবে এসব নিষেধাজ্ঞাকে পাশ কাটিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঢাকা সম্পর্ক এগিয়ে নিতে চায় বলে জানান পররাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেন সীমান্তের কাছে রাশিয়ার কৌশলগত পারমাণবিক মহড়া শুরু। ইউক্রেন সীমান্তবর্তী এলাকায় কৌশলগত পারমাণবিক অস্ত্রের মহড়ার প্রথম পর্যায়ে শুরু করেছে রাশিয়া। এতে ইস্কান্দার এবং কিনজাল ক্ষেপণাস্ত্র রয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় মঙ্গলবার বলেছে যে মহড়াগুলো দক্ষিণের সামরিক জেলায় অনুষ্ঠিত হবে। এর সীমানার সাথে যুক্ত ইউক্রেনের এমন কিছু অংশ যেগুলো মস্কো 2022 সালের ফেব্রুয়ারিতে হামলা করে দখল করে নেয়। এই মহড়ায় বেলারুশ অংশ নেবে বলে আশা করা হচ্ছে। তবে মহড়াটা ঠিক কখন কোন জায়গায় হচ্ছে তা জানায়নি মন্ত্রণালয়। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন পূর্ণরূপে হামলা শুরু করার পর থেকে মস্কো বারবার তার পারমাণবিক অস্ত্র এবং নিরাপত্তা হুমকি বোধ করলে সেগুলো মোতায়েন করার কথা বলে আসছে।